সেই মাহেন্দ্রক্ষণ দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল। মুহূর্তে চলে এসেছি আহিরীটোলা যুবকবৃন্দে এবং এবার তাদের 55তম বর্ষ, অর্থাৎ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু তাদের দুর্গাপুজোর কোথাও শুভ সূচনা হয়ে গেল।
সায়ক চ্যাটার্জিকে বরণ করে নিচ্ছি আমরা।
তো সুতরাং সে খুঁটি পুজোর যে শুভারম্ভ হচ্ছে সেটা দেখানোর জন্য আমি চলে এসেছি।
চ্যাটার্জিকে,
তো আমার চ্যানেল RawTalk with ramen সাথে থাকো, দেখতে থাকো এই মুহূর্তে আহিরীটোলা যুবকবৃন্দে কী চলছে।
যিনি আমাদের মূল কাঠামোটা তৈরি করবেন মণ্ডপে, মাননীয় পূজা পাঁজা মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করছেন শ্রদ্ধা সেন মহাশয়। শ্রদ্ধা সেন
এবার তাদের 55তম বর্ষ এবং সেই 55তম বর্ষ আহিরীটোলা যুবকবৃন্দ দেখো দেখতেই পাচ্ছ।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হলো।
এবং এখানে কিন্তু প্রত্যেকবার একটা জিনিস দেখি খুব ভালো লাগে যে মোহনবাগানের ছাপ কিন্তু একটা থাকে, অর্থাৎ আহিরীটোলা যুবকবৃন্দ আর মোহনবাগান কোথাও যেন মানে কি বলে একই আত্মা, দেখো দেখতেই পাচ্ছ।
আমাদের ছোট্ট স্মারক তুলে দেবেন মৌমিতা।
এবং আহিরীটোলা যুবকবৃন্দের যে সবুজ মেরুন যে মোহনবাগানে, তাতেই কিন্তু সেভাবেই দেখো তাদেরও করা রয়েছে, তাদের ব্যানারটা দেখো দেখতেই পাচ্ছ। এবং বেশ একটা লোগোটাও নৌকো লোগো রয়েছে এবং ইতিমধ্যেই খুঁটি পুজো হয়ে গেছে।
আমরা বরণ করে নিচ্ছি ফোরাম ফর দুর্গোৎসবের শাশ্বত বসু মহাশয়কে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিলাম। পুষ্পস্তবক এবং স্মারক তুলে দেওয়া হচ্ছে সামন্ত।
মঞ্চে আমরা দেখতে পাচ্ছি শিল্পী বিমল সামন্তকে।
আচ্ছা বলুন।
ফ্রেমটাতে একটা অদ্ভুত জিনিস আছে, যে ছবিটা আছে সেই ছবিটা গত বছর আমার করার মানে ঠাকুরের, আর যে ফ্রেমটা যেটা তুলে দিচ্ছি সেই ফ্রেমটা হচ্ছে বিমলদার করা।
আজ 11ই জুন স্নানযাত্রা জগন্নাথ দেবের, সেই স্নানযাত্রার দিন আহিরীটোলা যুবকবৃন্দ তাদের খুঁটি পুজো করছে এবং সেই খুঁটি পুজোর জন্যই কিন্তু চলে এসেছি, অর্থাৎ খুঁটি পুজো প্রাঙ্গণে এই মুহূর্তে কী চলছে সেগুলো দেখানোর জন্যই তোমাদের কাছে চলে এসেছি।
আমরা বরণ করে নিচ্ছি যাদব সেন মহাশয়কে।
সুতরাং আহিরীটোলা যুবকবৃন্দ থেকে তোমরা দেখতে থাকো এই মুহূর্তে কী চলছে আহিরীটোলা যুবকবৃন্দ।
একজন প্রতিনিধি, তিনি গরুর মানে যারা গরু সেবা করতেন তাদের বংশের প্রতিনিধি।
আর সুন্দর পুজো আমাদের একটা আবেগ। মোহনবাগান যেরকম আবেগ, বাঙালির দুর্গা পুজো, মোহনবাগান এই নিয়ে কিন্তু বাঙালি অ্যাকচুয়ালি বেঁচে আছে। যাক, ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটান। জয় মোহনবাগান। ধন্যবাদ, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, মঞ্চে একটু ডেকে নেবো চেয়ারম্যান উত্তম সাহা, আমাদের পুজো কমিটির সভাপতি দুলাল সিং এবং কার্য।
আহিরীটোলা যুবকবৃন্দের 2025-এ এবার ভাবনায় আছেন বিমল সামন্ত এবং প্রতিমায় নবপাল। সুতরাং সুন্দর একটা জুটি আমরা আবার দেখতে পাবো এই আহিরীটোলা যুবকবৃন্দে।
দ্বার উদ্ঘাটন শুরু হয়ে গেল।
দেখো সেই মাহেন্দ্রক্ষণ, এই মুহূর্তে খুঁটি পোতা হচ্ছে দেখতে পাচ্ছি।
যারা ছিলেন তাদের সঙ্গে আমাদের বিজয় উপাধ্যায় মহাশয় আছেন জোড়াবাগান থানার আধিকারিক, সবার হাত ধরে আমাদের খুঁটি পূজার মধ্যে দিয়ে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি,
সেই মাহেন্দ্রক্ষণ দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল। শশী পাঁজা রয়েছেন এবং রয়েছেন মোহনবাগান সচিব, দেখতে পাচ্ছি আমরা তাদেরকে, দেবাশিস দাকে দেখতে পাচ্ছি এবং শিল্পী বিমল সামন্তকে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে পুরো চাঁদের হাট আজ আহিরীটোলা।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এখন কথা বলে নেবো শিল্পী বিমল সামন্তর সাথে।
আজ জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা, শুভ দিন। প্রত্যেক বছর আমরা দেখি এই দিনে কলকাতার বিভিন্ন জায়গায় দুর্গাপূজার শুভারম্ভ, খুঁটি পুজো হয়ে থাকে। তোমারও আজকে মানে আহিরীটোলা যুবকবৃন্দ হয়ে গেল, তো কি বলবে আজকে শুভ দিনে, তোমার বার্তা কি থাকবে?
নর্থ ক্যালকাটায় তো সবাই জানো তোমরা যে এর আগে আমি চোটবাগানেই একমাত্র কাজ করেছি 20, 21 এবং 22 3 বছর।
একদম
তারপর মাঝখানে দুটো বছর গ্যাপ গেছে। তো এই বছর আবার নর্থে আসা। এখন নর্থে না আসার কারণটাও তোমরা জানো, এখন তো আস্তে আস্তে বয়স হচ্ছে, 61 বছর বয়স হয়ে গেল। আর স্কুটারে করেই আমি যাতায়াত করি মেনলি, তো সেই জন্য ছিল। কিন্তু এবছরে কেন জানি না মনে হলো যে না, নর্থের লোকরা বোধহয় কোথাও না কোথাও একটুখানি হলেও আমার জন্যে একটু মানে চাইছে আর কি।
আমরা একটু মঞ্চে ডেকে নেব 20 নম্বর।
তো এবারে আহিরিটোলা থেকে এরা যখন অফার করলো, অনেকেই করেছিলেন নর্থের প্রায়, মানে বলতে নেই সবকটা ক্লাবই প্রায় বলতে ডেকেছিলেন। কিন্তু আমার কেন জানি না মনে হলো যে এখানে ঠিক সুইটেবল হলো আর কি, গাঁটছড়াটা বাঁধার জন্য। তো হয়ে গেল আর কি শুরু, আর তারই আজকের সূত্রপাত আর কি।
বিমলদা, আহিরীটোলা মানেই একটা পুরনো কলকাতার গন্ধ থাকে, সেই পুরনো কলকাতার গন্ধের সাথে দক্ষিণের বিমলদা
হুম।
বাবু
উত্তরে, তো আপনার উত্তর কি থাকবে?
হ্যাঁ, একটা বনেদিয়ানা, আমি এটা বলতে চাইছি, যেটা যে উত্তর কলকাতার যে কালচার আর কি, সংস্কৃতি যেটা, সেই একটা বনেদিয়ানার ছাপ যেটা আমার মণ্ডপে এবারে থাকবে, একটু অন্যভাবে থাকবে।
সরাসরি আসি, এবারে থিম কি থাকছে একটু যদি মানে আভাস দাও,
থিমের আভাস এটাই, মানে কলকাতা শহরের যে বনেদিয়ানা, ধরো উত্তর কলকাতা বা প্রাচীন কলকাতার যে বনেদিয়ানা, তাদের যে সংস্কৃতি, সেটার একটা কোনো একটা পার্ট আর কি, একটা অন্যরকমভাবে প্রকাশ পাবে এই ইয়েতে। আমি এবছর ইচ্ছে করেই থিমটাকে রিভিল করলাম না, তার কারণ হলো যে আমাদের যে কাজকর্মগুলো হয় সাধারণত, এখন না 90 দিন বাকি আছে, মানুষ তো ভুলে যায়। আমরা যারা পুজো পাগল বা পুজোর সঙ্গে জড়িয়ে তারা হয়তো সবটা জানি, কিন্তু যারা ধরো এই পুজোটাকে নিয়ে যাদের জন্যে পুজোটা করা আর কি, যারা মানে ঢল বেঁধে আসে, তারা ভুলে যাবে।
অমিত, অমিত সেন,
সেজন্য একটু থাক না, একটু কিউরিওসিটি থাক।
কবে থেকে কাজ শুরু হচ্ছে এখানে?
কাজ তো কালকের থেকেই শুরু হবে, এই এদের এই গায়ে ব্যথাটা একটু কমে গেলেই হয়ে যাবে শুরু।
আচ্ছা, আমরা দর্শনার্থীরা কবে নাগাদ থিমের নামটা জানতে পারবো?
আমার ধারণা জুলাই মাসের ফার্স্ট উইকে।
জুলাই মাসের ফার্স্ট উইকে। শেষমেশ দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনি শিল্পী হিসেবে কি বার্তা রাখবেন?
অমিত সেন একটু মঞ্চের সামনে আসুন।
বার্তা তো একটাই, যে আপনারা পুজো দেখতে আসুন, এবং এখন পুজো 10-15 দিন ধরে হয়, একটু আগে আগে আসুন যাতে ভিড় ভাট্টাতে না, ঠিকঠাক মতো যাতে দেখতে মানে অসুবিধে না হয় আর কি।
Thank you.
Thank you.
Thank you Bimal, thank you.
শারদীয়ার আগাম শুভেচ্ছা।
ব্যাস।
আজ জগৎ।
উত্তরের ঐতিহ্য ও আভিজাত্যের পুজো আহিরীটোলা যুবকবৃন্দ খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল তাদের 2025-এর পথ চলা। বিগত বছরের বিভিন্ন তাদের যে কাজ, তাদের যে থিম, সেই ছবিগুলো দেখতে দেখতে আমিও চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। সুতরাং কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। আমি হাজির থাকবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।